আসলে এই পৃথিবীতে বাবার সাথে শুধু বাবারই তুলনা করা যায়, বাবার সাথে আর অন্য কারোর তুলনা করা সম্ভব নয়। যার বাবা নাই শুধু সেই বোঝে বাবা না থাকার কষ্টটা। বাবার অবর্তমানে তাকেই পরিবারটা সামলাতে হয় এবং বাবা বেঁচে থাকতে বাবা তার জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে তার পরিবারের সকলকে ভালোভাবে রাখার জন্য, সকলের সকল ধরনের সকল শখ আহ্লাদ সকল কিছু মেটানোর জন্য। বলতে গেলে যে বছরে বিভিন্ন পূজার সময়, বিভিন্ন অনুষ্ঠানের সময় বাবারা তাদের সন্তানকে বিভিন্ন ধরনের পোশাক, বিভিন্ন কিছু উপহার দিয়ে থাকে। কিন্তু ভাই সবার বাবার সামর্থ্য একই নয়, কারোর সামর্থ্য অনেক কম। এমনও হতে পারে বাবা সেই অনুষ্ঠানের সময় তার ছেলেকে বা তার মেয়েকে কিছু উপহার দেওয়ার জন্য তাকে অনেক কষ্ট করতে হয়। অনেক কষ্ট করার পরে সে তার ছেলেকে বা তার মেয়েকে সে উপহারটা দিতে পারে, কি তার ফ্যামিলির লোকের জন্য সে উপহারটা দিতে পারে। কিন্তু লাস্টে দেখা যায় যে এই যে সকলকে সে গিফটটা দিচ্ছে, যে উপহারটা দিচ্ছে, দেওয়ার পরবর্তীতে সে নিজের জন্য কিছুই নিচ্ছে না। আসলে এই সকল কিছু একজন বাবা ছাড়া আর কারোর পক্ষেই সম্ভব নয়। বাবা তার জীবনে শ্রেষ্ঠ ত্যাগ স্বীকার করে। একজন বাবা মানে ভাই অনেক কিছু, অনেক কিছু। ভাই সবার জন্য একটাই কথা যে যাদের বাবা মা বেঁচে আছেন তারা তাদের বাবা মাকে অনেক ভালোবাসো, অনেক শ্রদ্ধা করো এবং সবসময় তাদেরকে সুখী শান্তিতে রাখার চেষ্টা করো। তাদেরকে কোনো সময় মনে দুঃখ দিও না, আর যাই হোক। কারণ একজন বাবা বা একজন মা, তারা দুজনেই চান যে তাদের সংসারটিকে ভালোভাবে রাখার জন্য, সব কিছু মেনটেন করে রাখার জন্য। বাবাই একমাত্র সম্বল, বাবা একমাত্র বটগাছ, যে যার নিচে তার ওয়াইফ, তার সন্তান, তার ফ্যামিলি সবাই তার উপরেই চেয়ে থাকে। আসলে এই পৃথিবীতে যার বাবা নেই সেই বুঝতে পারে যে বাবা না থাকার কষ্টটা। এমনকি যাদের বাবা আছে তাদের ভিতরে অনেকেই বাবা মাকে মূল্য দিতে জানে না। এমনকি অনেক কুলাঙ্গার সন্তান আছে যারা তার বাবা মার গায়ে হাত তোলে, তাদেরকে বৃদ্ধ বয়সে দেখাশোনা করে না। আসলে এই বাবা মাই কিন্তু তাদেরকে ছোটোবেলা থেকেই বড় করে তুলেছে, মানুষের মতো মানুষ করেছে, আর তারা এখন বাবা মাকে দেখছে না। আসলে ভাই এই সকল কিছু দেখলে নিজের ভিতরেই অনেক লজ্জা লাগে, অনেক কষ্ট লাগে যে এরা মানুষ না অন্য কিছু। অনেক বাবা মা আছেন যে দুবেলা দুমুঠো খাওয়ার জন্য অনেক কষ্ট করে থাকে। অনেক কষ্টের মধ্য দিয়েই তারা তাদের সন্তানকে বড় করে তোলে, আর পরবর্তীতে তাদের সন্তানরা তাদের বৃদ্ধ বয়সে দেখাশোনা করে না। এই তো ভাই কিছুদিন আগে ঈদ গেল, তো ঈদের কিছুদিন আগে আমি ফেসবুকে একটা হট ভিডিও মতো দেখতেছি। তো সেখানে দেখলাম যে একজন পিতা, তিনি হচ্ছে কৃষক, তো তিনি অনেক খাটাখাটনি করে অনেক কষ্ট করে সে ঈদের সময় তার তার ছেলের জন্য একটা ড্রেস কিনে নিয়ে আসছে। ছেলেটা সে জামাটা দেখে অনেক খুশি হয়েছে। তারপরে ছেলেটা জিজ্ঞেস করছে, আব্বা তুমি তোমার জন্য কি কিনছো? তখন তার আব্বা কিছু বলতেছে না। তারপরে ঈদের দিন আসলো, ঈদের দিনে সবাই নতুন জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে, তেমনই সে ছেলেটা নতুন জামা প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। তো সে ছেলেটা তার বাবাকে দেখলো যে সেই আগের মতো পুরাতন জামা আর হচ্ছে লুঙ্গি পরে তার বাবা ঈদের দিন ঘুরে বেড়াচ্ছে। তখন সেই ছেলেটি বুঝতে পারলো যে তার বাবা তার জন্য কতটা কষ্ট। ঠিক এমনই পুরুষ মানুষরা তার জীবনে সব কিছু ঠিক এইভাবেই উজাড় করে দেয় তার ফ্যামিলির জন্য। সো প্রতিটা বাবা মাই যে এত কষ্ট করে, এত কষ্ট করে কাদের জন্য? আমাদের জন্যই তো করে। আমাদেরও উচিত যে তাদেরকে বৃদ্ধ বয়সে তাদেরকে সেবা যত্ন করতে হবে, নিজেদের সাথে রাখতে হবে।